ঠিকই গাজায় সেনা পাঠানোর সিদ্ধান্ত হবে পাকিস্তানের জন্য ভয়াবহ। কিন্তু কেন? পাকিস্তান সেনা পাঠাবে কিনা তা নিয়ে উঠেছে জনমতের প্রশ্ন। হ্যামাসের সঙ্গে সংঘর্ষের আশঙ্কা কি বাড়াচ্ছে সংশয়? ট্রাম্পের বহুজাতিক বাহিনীতে পাকিস্তান যোগ দেওয়ার আগেই উঠল ভাবনার ঝড়। গাজার অস্ত্রবিরতি এবং আইএসএফ পাকিস্তানের সিদ্ধান্ত এখনও স্থির নয়। হ্যামাস না মানালে পাকিস্তানের সেনাদের ঝুঁকি বাড়বে, তাই প্রশ্নবিদ্ধ আইএসএফ। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা বনাম মুসলিম বিশ্বের সংশয়। আইএসএফ এ পাকিস্তান শান্তি নাকি সংঘাত? কি হবে পাকিস্তানি সেনাদের ভাগ্য? ট্রাম্পের বোর্ড অফ পিস, গাজার প্রশাসনিক কমিটি এবং পাকিস্তানের চূড়ান্ত সিদ্ধান্ত। সেনা পাঠানো কি পাকিস্তানের জন্য নিরাপদ? আইএসএফ নিয়ে বাড়ছে প্রশ্ন। গাজায় শান্তি কি সম্ভব? আইএসএফ, হ্যামাস এবং পাকিস্তানের জটিল অবস্থান ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? দেখুন, ডোনাল্ড ট্রাম্পের গাজার শান্তি পরিকল্পনার অধীনে গঠিত ইন্টারন্যাশনাল স্টেবিলাইজিং ফোর্স বা আইএসএফ এ পাকিস্তান সেনা নামানোর সম্ভাবনা নিয়ে জনপরিসরে ক্রমশ প্রশ্ন আর সংশয় বাড়ছে। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী একজন মার্কিন জেনারেল এই বহুজাতিক বাহিনীর নেতৃত্ব দেবেন। ট্রাম্পের পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এই বাহিনী মোতায়েনের কথা বলা হয়েছে। পাকিস্তান সরকার জানিয়েছে, তারা এই বাহিনীতে অংশ নেওয়া বিষয়ে বিবেচনা করছে এবং বিষয়টি যুক্তরাষ্ট্র প্রশাসনকেও জানানো হয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। গত মাসে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার জানিয়েছেন, আইএসএফ এ অবদান রাখতে পাকিস্তান প্রস্তুত, তবে হ্যামাসকে নিরস্ত্র করা তাদের কাজ নয়। কয়েক মাস ধরে পাকিস্তান আইএসএফ এর ম্যান্ডেট, কাঠামো এবং অন্যান্য বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালাচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন এবং পাকিস্তানকে বাহিনীতে অংশ নেওয়ার প্রস্তাবের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তবে কমান্ড কাঠামো, অর্থায়ন এবং ম্যান্ডেট সংক্রান্ত বিষয়গুলো এখনও আলোচনার পর্যায়ে রয়েছে। প্রকৃতপক্ষে আইএসএফ এ যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করলেও অনেক মুসলিম রাষ্ট্র পরে সেই অবস্থান থেকে সরে এসেছে। গুরুত্বপূর্ণ বিষয়ে স্পষ্টতা না থাকায় এখনও কোনো দেশ সেনা পাঠানোর প্রতিশ্রুতি দেয়নি। ষোলোই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড দোহায় একটি সম্মেলন আয়োজন করে, যেখানে পাকিস্তানও অংশ নেয়। সেখানে আইএসএফ মোতায়েন সহ ট্রাম্পের পরিকল্পনায় পরবর্তী ধাপ নিয়ে আলোচনা হয় এবং বাহিনীর ম্যান্ডেট সম্পর্কে ঐক্যমত্য গঠনের চেষ্টা করা হয়। তবে ওই বৈঠকে ম্যান্ডেট নিয়ে কোনো সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়নি। এর অর্থ মুসলিম দেশগুলোর মধ্যে সেনা পাঠানোর বিষয়ে সংশয় এখনও কাটেনি। বিশেষ করে যদি আইএসএফ এর এখতিয়ারে হ্যামাস সহ অন্যান্য ফিলিস্তিনি প্রতিরোধী গোষ্ঠীকে জোরপূর্বক নিরস্ত্র করার বিষয় থাকে, তাহলে দেশগুলো বহুজাতিক এই বাহিনীতে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। পাকিস্তানের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আইএসএফ এ পাকিস্তানের অংশগ্রহণের সিদ্ধান্ত নেওয়ার আগে গাজায় বর্তমান পরিস্থিতি এবং ট্রাম্পের শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ কিভাবে অগ্রসর হচ্ছে তা খতিয়ে দেখাটা জরুরি। বাস্তবতা হলো, পরিকল্পনার দ্বিতীয় ধাপ বেশ কিছু কঠিন বাধার মুখে পড়েছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।